সো হ্যালো বন্ধুরা, welcome to my নতুন ব্লগ। তো আজকে আমার ব্লগটা শুরু হবে, ফার্স্ট ডে শুরু হচ্ছে আমার অন্য মানে অন্য ডেস্টিনেশনে। আমি এখন অন্য ডেস্টিনেশনে আছি, মানে অন্য জায়গায় আছি, নতুন জায়গায় নতুন কাজের সন্ধানে। সো জায়গাটা ভীষণ ভালো, দেখতেই পাচ্ছ আমার পিছনে রয়েছে পাহাড়, আমি পাহাড়ের পাশে রয়েছি, তাও আবার বিল্ডিং, মানে পাঁচতলা বিল্ডিংয়ের উপরে রয়েছি। কি ভালো লাগছে খালি, যা ভাবতে পারিনি যে আমি এরকম কাজে আসবো, এরকম জায়গায় আসবো। খুব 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 ভালো লাগছে। আমার পিছনে পাহাড়, তারপরে আমি একটা সুন্দর বিল্ডিংয়ে, তারপরে আমার সামনে রয়েছে অনেক সুন্দর দৃশ্য, যেগুলা দেখলে তোমরা বলতে পারো যে একদম কি বলবো আর, তোমরা তোমাদের দেখাই, তোমরা দেখো শুধু। আর এই জায়গাটা হচ্ছে পুনে, মহারাষ্ট্রের এদিকে। পুনে মেন সিটিতে নেই, পুনে মেন সিটির একটু সাইডে আছি। তো এদিকে শুধু ফ্যাক্টরি আর ফ্যাক্টরি আর ফ্যাক্টরি, মানে কর্মসংস্থান অনেক অনেক কর্মসংস্থান। আমাকে ভীষণ ভালো লাগছে আমি এখানে আসতে পেরেছি। এখন এইখানে আমি আমার কর্মসংস্থানে লাগবো, যে কিনা একটা কোম্পানির ভিতরে। তো দেখি কি হয়। আর আমার রুমমেটরা আছে, তো এরা যাবে তোমার হচ্ছে রাত্রিবেলা নাইট ডিউটি যায়। তো আমি দেখবো আজকে, আজকে ফার্স্ট ডে নাইট ডিউটি যেতে হবে, তারপর না হয় কি করা যাবে দেখি। আর আমার পেছনে যে পাহাড়টা রয়েছে তোমাদের দেখাই পাহাড়ের অপূর্ব দৃশ্যটা, আমাকে তো ভীষণ ভালো লাগছে। আর হাওয়া এখানে বেশ, দেখো
I wanted to make it, I wanted.
আমার পাশেই পাহাড়, আর হাওয়া তো ভীষণ ঠান্ডা ঠান্ডা হাওয়া, মানে আমাদের বাড়ির ওইদিকে, আমাদের গ্রামের ওইখানে যেরকম ঠান্ডা পড়ে গেছে, ঠান্ডা আবহাওয়া চলতেছে, সেরকম এখানে সেম। রোদ্রু দিয়েছে দিলে দেখে মনে হচ্ছে গরম করবে, রোদ্রু দিয়েছে খুব ইসে, কিন্তু না, ঠান্ডা পড়তেছে। রাত্রিবেলা ঠান্ডা পড়ছে, চাদর নিয়ে ঘুমাতে হয়, ঝাঁপ নিয়ে ঘুমাতে হয়। আর আমি এখন আছি রুমে, আর রুমে রান্না বান্না করছে। চলো, এখানে হচ্ছে তোমার রান্না হচ্ছে। সো আজকে নিয়ে আসছে তোমার পোলট্রি, তো আজকে পোলট্রি রান্না হবে, পোলট্রি খাবো। আর রাত্রিবেলা খাইছি আলু তরকারি, কালকে রাত্রে আসছি, মানে কালকেই আসছি। সো দেখতে থাকো, আজকে একটু ঘুরতে যাবো, বেড়াতে যাবো, কিছু খরচাপাতি আছে সেগুলো করবো। সো দেখতে থাকো, লাইক করবে, কমেন্ট করবে, আর সাবস্ক্রাইব করে পাশে থাকবে। তোমরা পাশে না থাকলে আমি কিছু করতে পারবো না। সো পাশে থেকে সাপোর্ট করো।
সুন্দর জায়গাটা, ভীষণ সুন্দর বন্ধুরা। তোমরা কমেন্টে বলো কেমন লাগছে তোমাদের। আমাকে তো ভীষণ ভালো লাগছে, পাহাড়ি এলাকায় জায়গা খুব সুন্দর লাগছে। আর ওই পাহাড়ে মনে হচ্ছে আমি একদিন উঠবো, এরকম মনটা বলতেছে একদিন উঠবো উঠবো, কিন্তু আদৌ উঠতে পারবো কিনা জানি না, আর ওখানে যেতে দিবে কিনা জানি না, এখানকার নিয়ম কানুন তো আমি জানি না। নতুন কাজে জয়েন দেওয়ার জন্য ডেট ফিক্স হলো কালকে। সো আজকে এখন ছান টান করবো, ছান টান করে একটু মার্কেট যাবো, কয়েকটা জিনিস লাগবে, খরচা পানি করতে হবে। তো এখন আমি ঘুম থেকে উঠেছি, খালি ঘুমটা সেই মারাত্মক দিলাম, ঘুম দিয়ে দিলাম। আর এখন ছান টান করে মার্কেট যাব, কয়েকটা জিনিস নেবো। তো চলো রেডি থাকো আগেকার সিন দেখার জন্য। মার্কেটে যাই, মার্কেটের সিন দেখাই, এখানকার মার্কেট কিরকম তোমাদের দেখাই। আমার মালাটা ছিঁড়ে গেছে বন্ধুরা, আর এখানে পড়ে রয়েছে চারিদিকে। তো এটা নতুন করে আবার ঢুকাচ্ছি, বানাচ্ছি, তো কতক্ষণ টাইম লাগে সেটা জানি না। তো চলো ট্রাই, কতক্ষণ টাইম লাগে, শুরু করি।
Paranoia on my mind. When they got it stepping out of line, they get declined. Bullets enemies surround me, but they never catch my pace. Running through the jungle like a shadow from the grave.
এই গাড়িটা কোথায় দেখেছি বন্ধুরা জানো? এই গাড়িটা ওই টিভিতে বা মোবাইলে দেখেছি, ইম্পোর্ট এক্সপোর্ট কোম্পানিগুলো যে আছে ওইখানে যে মাল উঠানো নামানোর কাজ করে এই গাড়িটা। তো ঠিক এই গাড়িটা আমার চোখের সামনে আজকে দেখতে পাচ্ছ, ওই যে নিচে যাচ্ছে। তো আমার সামনে রয়েছে ইম্পোর্ট এক্সপোর্টের কোম্পানি অনেকগুলো রয়েছে এখানে। আর এই জায়গাটা পুরো এরিয়াটাই গোটাই সব ইম্পোর্ট এক্সপোর্ট, আরও বিভিন্ন রকমের বিভিন্ন কোম্পানি রয়েছে। যে আজকে আমি সুযোগ পেয়েছি এইসব কোম্পানিতে কাজ করার জন্য, তো আজকে খুবই ভালো লাগছে। তো দেখি ট্রাই, এখন যাবো মার্কেটে একটু, তো মার্কেট দেখাবো তোমাদের। চলো, আমিও জানি না মার্কেটটা কিরকম, তো চলো যাই মার্কেট দেখি কেমন। সো আমরা মার্কেটের জন্য বেরিয়ে পড়েছি, একটা দাদা আর আমি। মার্কেট যেতে হবে অনেক দূর, এখান থেকে প্রায় মোটামুটি দেড় কিলোমিটারের রাস্তা হবে মনে হয়। তো দাদা একটা অটো ভাড়া করলো, সেই অটো করেতে আমরা চলে যাচ্ছি মার্কেটের দিকে।
Set me free.
তো এখানে আমরা মার্কেটে চলে আসছি, আমাদের টিফিন বক্স নিয়ে নিলাম। আমাদের টিফিন বক্স নেওয়ার শুধু কাজে ছিল। তারপর আমরা রুমে চলে আসি অটোতে করে। রাত্রি হয়ে গেছে প্রায়, তো রুমে চলে আসি রেস্ট। ওকে, বাই বাই বন্ধুরা, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে।